নমস্কার বন্ধুরা, এখন এই দেহ এবং এই প্রাণ, এই প্রাণের দ্বারাই আমরা দেহকে রক্ষা করি, আর দেহ রক্ষা হইলে আমাদের মন এবং আত্মা কী হয়, রক্ষিত হয়। তাই বলছে, মানে আমার তো এগুলো টুকরো টুকরো করে এই এক একটা টুকরো দেখিয়ে দিই, এই টুকরো টুকরো করে লেখা আছে। এই যে ছোট্ট করে একটা প্যারাগ্রাফ এখানে লিখেছি, এখানে লিখেছি, এই টুকরো টুকরোগুলো আপাতত আপনাদের সংগ্রহ করার থেকে দিচ্ছি। এখানে একরকম, এখানে একরকম। সুতরাং বন্ধুরা, একটু ভিডিওগুলো অনেকেই বলেন যে একটু ছোটো ছোটো একটু জ্ঞানের পরিধি দিতে, এইসব ছোটো ছোটো করে এক একটা লেখা আছে, এরকম অনেক লেখা আছে, এইগুলো থেকেই আমি আপাতত পড়ছি। আর এছাড়াও আমার যে স্ক্রিপ্ট কিছু খাতায়, বড় বড় খাতায় লেখা আছে, সেগুলো আবার একটু লম্বা চড়া দেবো, আস্তে আস্তে সবই দেবো। আবার কিছু যেটা সবচেয়ে বড় স্ক্রিপ্ট যেটা, সেটা তো এখানে আছে, সময় সাপেক্ষ ব্যাপার। ঠিক আছে, এখন আসি যেটা আজকে এখন উদ্যোগ নিলাম, যেটা, সেটা তো পিছিয়ে গেল, আমি দেখছি খুঁজে হয়ে গেছে, পেয়ে গেছি। এই উদ্যোগ নিয়েছি এইটার জন্যেই যেটা আমাদের প্রাণ এবং দেহ, ঠিক আছে। এই বলছে যে আমাদের যে এই দেহে যে রক্ত আছে, এর আগেও একটা দেহ নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। এই দেখতে বলছে যে এই রক্তের আমাদের যে একটা কণা, এই রক্তের কণা আমাদের এই পুরো শরীর, মানে up and down, top to bottom, এই যেতে সময় নেয় 22 সেকেন্ড। এবং মানুষের হৃৎপিণ্ড, এই যে আমাদের হার্টস, এই হার্টস হৃৎপিণ্ড এ 72 মিনিটে 72 বার স্পন্দিত হয়। মানুষের রক্তকণা স্বাভাবিকভাবে সেকেন্ডে 80 থেকে 120 সেন্টিমিটার বেগে চলাচল করে। মানুষের শরীরে 76টা অঙ্গ আছে। এবারে আসি, প্রাণের আহার হলো ধ্যান, স্থূল খাদ্যাদি হলো দেহের আহার, প্রাণের সেগুলো আহার হতে পারে না। নিশ্চয়ই ডাল ভাত সবজি ইত্যাদি এগুলো আমাদের দেহের খাদ্য, এটা প্রাণের খাদ্য নয়। প্রাণের খাদ্য ওই যে বলেছে ধ্যান প্রধানত, মূলত। তো ধ্যান করলেই প্রাণের আহার হয়। গাদা গাদা ঔষধপত্র সেই উপবাসী প্রাণকে রক্ষা বা চাঙ্গা করতে পারে না।
রূপ চিন্তা দিয়ে ধ্যানের প্রারম্ভ, কিন্তু রূপ পেরিয়ে যে শুদ্ধ জ্যোতি বা অরূপ, তাই হলো ধ্যানের অন্তিম পরিণতি। কথাটা বোঝার আছে যে রূপের মাধ্যমেই, রূপ চিন্তা দিয়েই আমরা ধ্যানকে শুরু করছি, কিন্তু যখন ধ্যান থেকে কোনো ধ্যান যত আমাদের বর্ধিত হচ্ছে, বেড়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের নিজেদের প্রকৃতিকে যত আমরা ভুলে যাচ্ছি, ততই কী হচ্ছে, এটা মূর্তময় নয়, তখন আমি মূর্ত হয়ে যাচ্ছি, অর্থাৎ এই অরূপের দিকে, জ্যোতি এবং পেরিয়ে শুদ্ধ জ্যোতি এবং অরূপের দিকে। এটাকেই বলছে আমাদের সনাতন শাস্ত্রে বা ভারতীয় শাস্ত্রে এটাকে বলা হয় জ্যোতিষ সাধনা, ওঙ্কার সাধনা, আর ইসলামী ভাষায় একে বলা হয় নূর সাধনা, নূরের সাধনা। তাই হচ্ছে, অর্থাৎ প্রথমে আমাকে শুরু করতে হবে কিন্তু রূপের মাধ্যমে, তারপরে আস্তে আস্তে যত আমি এগোবো এই রূপ বা পিণ্ড বা মূর্তি এটা সরে যাবে, আস্তে আস্তে আমরা এগিয়ে যাব অরূপের দিকে, জ্যোতির দিকে। এটাই হচ্ছে ধ্যানের অন্তিম পরিণতি। এবারে বলেছি না টুকরো করে লেখা আছে, আবার আরেকটা খেপে আসছে, এর সঙ্গে দেওয়া যায় জুড়ে দিচ্ছি। এবার জানি মোক্ষ। এই মোক্ষটা হচ্ছে অভয়ম। মোক্ষ কথাটা হচ্ছে অভয়ম, মানে ভয় নেই, ফ্রিডম ফ্রম ফিয়ার। অজড়ম, freedom from decay and change. অমৃত্যুপদম, অর্থাৎ ফ্রিডম ফ্রম ডেথ। পঞ্চমহাযজ্ঞ হচ্ছে আমাদের, আমরা পঞ্চ মহাযজ্ঞ বলি। আমি একটা যজ্ঞ আপনাদের নিয়েই করছি, যদিও আপনি পড়ে দিচ্ছি, বুঝে নেবেন যে আমি কোন যজ্ঞ আপনাদের সঙ্গে করছেন, ঠিক আছে। এক হচ্ছে পঞ্চমহাযজ্ঞ হচ্ছে এটা ব্রহ্মযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ বা মনুষ্যজ্ঞ। ব্রহ্মযজ্ঞ কাকে বলছে না, বৈদিক সাহিত্যের অধ্যয়ন, স্বাধ্যায়, পঠন পাঠন ইত্যাদি। আর দেবযজ্ঞ হচ্ছে প্রাকৃতিক শক্তিতে নিহিত দেবতাদের উপাসনা। ভূতযজ্ঞ হচ্ছে অন্যান্য প্রাণীদের প্রতি নিজের কর্তব্য পালন। পিতৃযজ্ঞ হচ্ছে নিজেদের পূর্বজ বা পিতৃপুরুষের প্রতি কর্তব্য। এই আমরা যে সন্তান সন্ততি আমাদের শুক্রের মাধ্যমে আসে, এটাই ওই পিতৃ কর্তব্য, পিতৃঋণ শোধ করা, ওই পিতৃযজ্ঞ। এটা সবাই সাধন করি, আর এর জন্যে বেশ আমরা লাফালাফিও করি বটে। আর নৃযজ্ঞ হচ্ছে অতিথিদের প্রতি নিচ কর্তব্য পালন। এই গেল পঞ্চ মহাযজ্ঞ। আবার ত্রিরত্ন কাকে বলছে?
ত্রিরত্ন হচ্ছে সম্যক দর্শন, সম্যক জ্ঞান, সম্যক কর্ম, এদের একযোগে ত্রিরত্ন বলা হয়। এই জন্যই বারবার বলি যে শব্দ সম্পর্কে যদি আপনার জ্ঞান অর্থাৎ শব্দার্থ জ্ঞান না থাকলে পথে পদে পদে আপনার এই শাস্ত্র পুরাণ ইত্যাদি পড়তে গেলে হোঁচট খেতে হবে। এই হোঁচট খেয়ে বারবার উঠতে হবে, আবার ওই হোঁচট খেয়ে পড়ে গিয়ে হাড়গোড় ভাঙতেও পারেন। সুতরাং ওই জন্যই বলছি সব কিছু যাই করুন না কেন সব সাবধান হয়ে করবেন। তাই এইবারে আসছে পঞ্চম মহাব্রত কী কী? পঞ্চম মহাব্রত হচ্ছে অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। এবারে বলছি না নোটগুলো টুকরো টুকরো আছে, টুকরো টুকরো দিয়ে দিই। তাই পূজা অর্থে কী বলছে? পূজা শব্দের অর্থ, পূজাটাকে ভাঙলে প, আমরা দেখছি বানানটা পয়ের দীর্ঘ বর্গের জয় আকার, অর্থাৎ প অর্থে কী বলছে? প হচ্ছে মূলাধার, দীর্ঘ হচ্ছে শক্তিপূর্বক, আর বর্গের জ হচ্ছে এই যে আজ্ঞাচক্র অর্থাৎ যোনিমুদ্রা। আত্মজ্ঞান লাভ করতেই এই পুজোর প্রচলন। নিজেকে মুক্ত করা বা আত্মজ্ঞান লাভের দিশা লাভের জন্যেই পূজার উপস্থাপনা, ধ্যান, ধারণা, প্রাণায়াম ও শ্বাসযোগ বা সম্বর্ধন, এটাই হচ্ছে পূজা। শ্বাসযোগ সম্বর্ধন, প্রাণায়াম, এই হচ্ছে শ্বাসযোগ। সঙ্গে থাকুন, উৎসাহ দিতে থাকুন। ওই যে বলুন উৎসাহ কীভাবে দেবেন সেটা আপনারা আশা করি খুব ভালোভাবে বোঝেন, আমার চেয়ে বেশি বোঝেন। আমি তো বুঝতে বুঝতে বুড়ো হয়ে গেছি, যারা তরতাজা তরুণ তারাই আমাকে তো উৎসাহ দেবে। ঠিক আছে। এইবারে দেখুন আরেকটা এরকম ফুটনোট লেখা আছে আমার ছোট্ট করে, যে বাক্যের স্রোত, আহারের স্রোত, চিন্তার স্রোত যে করিতে পারে দমন, জীবিতাবস্থায় দেবলোক করে সে গমন। জীবিত অবস্থায় দেবলোকে গমন করে, অর্থাৎ স্বর্গ লাভ করে বা স্বর্গ দেখতে পায়, স্বর্গের সুখ পায়। কারা? এই তিনটে জায়গাকে দমন করতে হবে আস্তে আস্তে। কেই সেই? বাক্যের স্রোত, আহারের স্রোত আর চিন্তার স্রোত। সে মহাযোগী।
আরেকটা ছোট্ট এক লাইনে দেওয়া আছে, দেখুন, রোগে না পড়লে নিজের ও জাতীয় অর্থ অপচয় হয় না। রোগে পড়া মানে আপনারও অপচয় হচ্ছে, আর এর জাতীয় অর্থেরও অপচয় হচ্ছে। সুতরাং যত পারবেন রোগমুক্ত থাকতে চেষ্টা করুন, রোগকে দূরে রাখতে চেষ্টা করুন। আর এটাকে দূরে রাখার প্রক্রিয়াগুলোই হচ্ছে আমাদের এই পূজা পার্বণ এবং যোগ ইত্যাদি। এর মূল রহস্যই হলো আমাদের দেহ ও মনকে রাখা। এই শ্বাসযোগ এর উদ্দেশ্যে এই প্রাণায়াম আমি বারবার বলি, আরও দেবো আগামী দিনে। এই প্রাণায়াম যে যত করবে সেই তত রোগমুক্ত থাকতে পারবে। এই হচ্ছে আসল ব্যাপার। আমরা তো বলি বটে, বুড়ো বলছে, হ্যাঁ দূর ওসব কী আছে জানেন, আপনার চেয়ে অনেক বেশি আমরা জানি, আমরা এখন মডার্ন। আরে মডার্ন ঠিক আছে বাবা, আমিও আলট্রা মডার্ন, ঠিক আছে। জন্ম আমরাই তাদেরকে দিয়েছি, এটাই ভুলে যায় তারা। নমস্কার বন্ধুরা, সুতরাং সঙ্গে থাকুন। এই শ্বাসযোগ সম্পর্কেই আমার মূল উদ্দেশ্য এই ভিডিওগুলো বা এই চ্যানেলটা তৈরি করা। আগেও দিয়েছি, আর আবার বলছি, সেই আপনাদের উৎসাহ পেলে আমি আরও বেশি করে দেবো, আরও দেবো। হয়তো কী বলে কোনো কারণে, বিশেষ কারণে আমি আপনাদের এই প্র্যাকটিক্যাল জিনিসটা দেখাতে পারবো না, অন্তত বক্তব্যের মাধ্যমেও আপনাদের সামনে উপস্থিত হতে পারে। একটা তো ব্যাপার নয়, এই তো শব্দার্থগুলো বা অন্যান্য যেসব কথাগুলো বলেছি, আপনি তো এখন তো আমাদের একটা ইউনিভার্সিটি, হ্যাঁ, নিয়ে ঘুরে বেড়াই, ঠিক আছে। এই ইউনিভার্সিটি আমাদের সবারই সঙ্গে সঙ্গে থাকে, সুতরাং এর মধ্যে দিয়েও আপনারা অনেক এগিয়ে যেতে পারেন। অসুবিধে হলে আছি, আমি সহযোগিতা সবসময় করতে প্রস্তুত। আপনার আনন্দ আমারই আনন্দ। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন, এগিয়ে যাবেন এবং এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।